ওই যে মন ভেঙে গেলে যে কখনো জোড়া লাগে না, এই কথাটা আসলেই সত্য। কারণ আমার মন ভেঙে গেছে, আমি কাউকে অনেক বিশ্বাস করতাম, সে কি আমার বিশ্বাসটা নিয়ে কি খেলা করছে, মানে আমার বিশ্বাসের নিয়ে দুষ্টামি করছে, সে কি আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আরো কারোর সাথে রিলেশন করছে, বা যে কোনো সম্পর্কে। ধরেন আমার ফ্রেন্ডই বললাম যে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে সে কি মিথ্যা কথা বলছে, উল্টাপাল্টা কাজ করছে। এখন কি এখনো আমার কাছে এসে কি সরি বলতাছে যে আমার ভুল হয়ে গেছে এটা সেটা, কিন্তু কি ওই যে মনের ভিতরে তো রয়ে গেছে, আমার মনের ভিতরে কিন্তু ভুল মানে সন্দেহ রয়ে গেছে, ও কি আবার ওই সেম কাজটা করতেছে। আসলে মন একবার ভেঙে গেলে এগুলো কিন্তু জোড়া লাগানো যায় না। প্রেমে পড়া অবশ্যই স্বাস্থ্যকর না, যতবার প্রেমে পড়বা অতবার তুমি কানবা, রাতের ঘুম হারাম করবা, এই যে চোখের নিচে ডার্ক সার্কেল করবা, তারপর হচ্ছে হাত কাটবা, বিষ খাবা, এটা সেটা করবা। অবশ্যই এটা কি স্বাস্থ্যকর না। এখন যদি তুমি প্রেমে পড়ে যদি ভালো থাকতে পারো তাহলে অবশ্যই এটা স্বাস্থ্যকর। ক্রাশ পটানের ক্রাশ পটানের উপায় কি তা তো জানি না, মানে কারণ এখন তো ইস্যু মানে ওরকম এই পরিস্থিতিতে পড়ি নাই যে ক্রাশকে পটাইতে হইব, ক্রাশকে কি ইমপ্রেস করতে হইব, ভাই ক্রাশই ক্রাশ খেয়ে চলে যায়, মানে বলতে পারি নাই কখনো।
কোনো পটাই নেই কোনোদিন। ক্রাশই ক্রাশ খেয়ে যায়।
প্রেম সবসময় মধুময় হয়, কারো কারো ক্ষেত্রে ভালো হয়, কারো কারো ক্ষেত্রে কি খারাপ হয়।